গুড ইভিনিং বন্ধুরা, সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, মাথায় প্রচন্ড যন্ত্রণা করছিল, তার জন্য মাথায় ভালো করে তেল দিলাম, দিয়ে ওষুধ খেলাম, তারপর তোমাদের সামনে এলাম। এই যে করছি হচ্ছে পরোটা করছি, রাখতে হবে হচ্ছে পরোটা আর ছোলা দিয়ে, ছোলার ডাল, অড়হর ডাল আর ওই আলু দিয়ে ওই ডাল করবো আর কি, আলু টালু দিয়ে। হুম আর এই যে পরোটা হচ্ছে, আর এখন একটু চা খাবো। সন্ধে হতে অল্পক্ষণ দেরি আছে। এই যে পরোটাগুলো বানাচ্ছি দেখো, বাবারও খুব জোরসে খিদে পেয়েছে, বাবাও একটু পরোটা খাবে। পিসিমা আটাটা মেখে দিল। এই যে পরোটা অনেকগুলো হয়ে যায়, আর কিছু বাকি আছে। তিন কোনা পরোটা দেখো। হ্যাঁ, আর এই ডালটা সিদ্ধ হয়ে গেলে এরপরে চাটা করবো, দিয়ে চা খেয়ে তারপর সন্ধে দেবো। টুকু টুকু বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে, হ্যাঁ বৃষ্টি বন্ধ হয় না। এই বৃষ্টিটা মানে বাইরেও বেরোনো যাবে না, আর ওই কোনো কাজেও দেবে না, ওই হয়ে যাচ্ছে শুধু। হ্যাঁ, সকাল থেকে রান্না বান্না কিছু শেয়ার করতে পারিনি। রান্না করেছিলাম তোমার ওই ডিমের তরকারি আলু দিয়ে, আর কুমড়ো ছিল অল্প, ওই কুমড়োটা করে দিয়েছিলাম। এত শরীর খারাপ ছিল তোমাদের সামনে আসতে পারিনি। আর এই যে দুধটা আছে, দুধ দিয়ে চা করবো, একটু কড়া কড়া করে একটু চাটা করবো। এই যে দুধ আছে, দুধ দিয়ে একটু চা করবো। কড়া করে চা খেলে মাথাটা সারবে। তাওয়াতে সেকা লেগে গেল। অনেকগুলো পরোটা হয়েছে।
চলো বিকেল থেকেই ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো। হ্যাঁ, রাত পর্যন্ত কি করি, অন্যদিন তো সন্ধেবেলাতেই ব্লগটা শেষ করে দিই, মানে রাত পর্যন্ত সব ভিডিও নিয়ে যাওয়া সম্ভব হয় না। তো দেখো আজকে নাহলে এখন থেকেই ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো আর একটু ভালোবাসা দিও।
হুম,
পরোটা রান্না কমপ্লিট, এই যে চা চাপিয়ে দিলাম, চা খাবো।
পরোটা কর, পরোটা করা।
পরোটা করা কমপ্লিট। এরপর বাবাকে খেতে দেবো, বাবার খুব খিদে পেয়েছে, বাবার খুব খিদে পেয়েছে, বাবাকে খেতে দেবো। আর এই বাসন কটা ধুয়ে নেবো, এই বাসন কটা এখানে বেশি নিয়ে ধুয়ে নেবো। বাবা কি খাবে?
চা চাপিয়ে দিয়েছ?
চা চা দিয়ে পরোটা খাবে? তোর উপরে।
এই বাবা চলে এসছে আমার। হ্যাঁ, ও প্রচন্ড খিদে পেয়ে গেছে। এই দেখো বাবা এসে গেছে আমার। বাবা, এই যে বাবা এসে গেছে আমার। একটু আগে টিউশনি পড়ে উঠলো। হ্যাঁ, আর চুলটা কেটেছে দেখো কি সুন্দর। আমার সে বর্ষার ছাট বলো না, আমাদের গ্রামাঞ্চলের দিকে সে বর্ষার ছাট একদম। দেখি দেখি মুখটা দেখি ওটা। এই দেখো বর্ষার ছাট একদম। আর চোখটা করতে নেই। এই দেখো খিদে পেয়েছে বড় খুব।
হুম,
হুম, চলো চাটা হোক, দিয়ে আসছি। হুম, একটু কমেন্টস করে দিচ্ছ।
দেখো চিনিটা এই যে বাড়াতে হয়ে গেছে, চিনিটা একটু আজারে নেই। বর্ষাকাল মানে চিনিগুলো ভেজা। হুম, কি বলছো? এই তো খাবার ব্যবস্থা হচ্ছে,
কোথায় ঘেমে গেছে?
দেখে নিলাম, হয়ে গেছে চাটা। দাঁড়াও চাটা ছাঁকবো।
হুম।
পূর্ণিমা দাও একটা জায়গা দাও, একটু চা খাও।
হুম।
পূর্ণিমা এসছে, পূর্ণিমা চাটা নাও। দূর হয়েছে, জামাটার ভিতরে কি ঢুকে আছে বাবা। বন্ধ করো। দেখো ফ্রিজে মিষ্টি ছিল, বাবাকে মিষ্টি দিয়ে পরোটা দিয়ে দিলাম। আর এই বিস্কুটটা আজ আনলাম, মানে বিস্কুটটা ছিল, এটা চা দিয়ে খাচ্ছি আর কি। এই যে বিস্কুট।
বুঝতে পারো না, খাতা না। এই যে বাবার পরোটা খাওয়া হয়ে গেল। হুম, চা দিয়ে।
তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে ছোলার ডাল আর পরোটা করছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখো তোমাদেরকে ওইটাই দেখাচ্ছি আর কি। ওই দেখো একটা একটা ডাল গোটাও আছে, কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো চলো ডালটা তোমার সর্ষের তেল আর কালো জিরে আর তোমার ইয়ে কালো জিরে আর এমনি কোনো মশলা দিইনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ছকে নিলাম। আর ওই যে পরোটা, এটাই হচ্ছে আমাদের রাতের খাবার। তো চলো গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। দেখো বলতে বলতে আমার ডাল হচ্ছে ছকা কমপ্লিট হয়ে গেল। চলো এখন রাখি তাহলে, গুড নাইট, টাটা।